অসীমবাবু আর মন্টুবাবু চায়ের আসরে বসে গল্প করছিলেন। গল্প করতে করতে মন্টুবাবু জিজ্ঞেস করলেন, স্যার, কালকের রাত্রে ঘুম ভালো হয়েছিল তো? আমি আবার আপনাকে একই কোশ্চেন জিজ্ঞেস করছি, বিরক্ত বোধ করবেন না, কারণ আপনার নতুন জায়গা, তাই আপনার সম্বন্ধে চিন্তা হচ্ছিল বলেই আমি এই কথাটি আবার আপনাকে জিজ্ঞাসা করলাম, প্লিজ কিছু মনে করবেন না। অসীমবাবু চায়ের পেয়ালায় মুখ দিতে দিতে বললেন, না, তেমন কোনো অসুবিধে হয়নি। তবে মাঝখানে একটু বলেই উনি ক্ষণিকের জন্যে মনের মধ্যে চিন্তা করে দেখলেন যে কাল রাত্রিরের ভুতুড়ে ডাক্তারখানার কথাটা বলা উচিত হবে কি হবে না। এই কারণে উনি ওনাকে ভুতুড়ে ডাক্তারখানার কথা বলতে চাইছিলেন না, কারণ মন্টুবাবুর কথায় তো এখানে কোনো ডাক্তারখানাই নেই, আছে তিন ক্রোশ দূরে বা তিন মাইল দূরে একটি স্বাস্থ্যকেন্দ্র, তাও আবার এখানে খুব বেশি প্রবলেম বা অসুবিধায় মানুষ পড়লে তখনই সেই স্বাস্থ্যকেন্দ্রে ওনারা যাতায়াত করেন। তাই রাত্রিরে যে ডাক্তারখানাটি উনি খুঁজে পেয়েছেন সেটি সম্বন্ধে আর ওনাকে কিছু জানালেন না। বললেন, না, ভালোই সময় কেটেছে, আমার রাত্রে ঘুমিয়েছি আর সকালে উঠেছি। মন্টুবাবু হাসতে হাসতে বললেন, সারাদিনের ক্লান্তিতে আপনার শরীর বড়ই অবসন্ন হয়ে পড়েছিল স্যার, যার জন্যেই আপনার এক রাতে এক ঘুমে সকাল করে ফেলেছেন। ক্ষণিকের জন্যে দুজনে গল্পে মেতে উঠেছিলেন। হঠাৎ অসীমবাবু বলে উঠলেন, তা মন্টুবাবু, আজকে আমাদের কি পরিকল্পনা বা প্ল্যানিং আছে, আমরা কোথায় কোথায় যাচ্ছি? মন্টুবাবু বলল, স্যার, আমি একটা স্কেচ করে রেখেছি, কোথা দিয়ে আমরা শুরু করব এবং কোথায় গিয়ে শেষ করব। কারণ নিত্য দৈনন্দিন জীবনে আমাদের তো কিছু কাজ থাকে, সেই সমস্ত কাজকর্মগুলোকে সেরে আমাদের এই অফিসের কাজকর্মগুলোকে সামলে উঠতে হবে। অসীমবাবু বলল, ঠিক বলেছেন, তো চলুন প্রস্তুত হওয়া যাক। মন্টুবাবু বলল, স্যার আপনি চিন্তা করবেন না, আমি এই চায়ের কাপ প্লেটগুলোকে ধুয়ে ধায়ে পরিষ্কার করে রাখছি, ততক্ষণে আপনি একটু ফ্রেশ হয়ে নিন। অসীমবাবু বলল, ঠিক আছে, আমি একটু বাথরুমে যাচ্ছি, আমি চান টান করে ফ্রেশ হয়ে আমি দশ মিনিটের মধ্যেই চলে আসবো। মন্টুবাবু বলল, ঠিক আছে স্যার, আমি এই কাজকর্মগুলো গুটিয়ে রাখি, আর আপনার ব্যাগটা সব রেডি করা আছে তো? কাগজ, ব্যাগের কাগজপত্র, ফাইল, অন্যান্য দরকারি যে জিনিসপত্র যেগুলো আপনার সঙ্গে থাকে। অসীমবাবু বলল, হ্যাঁ হ্যাঁ, ব্যাগ মোটামুটি গোছানোই আছে, কারণ কালকে বাড়ি থেকে যখন এখানে এসেছিলাম সব কিছু গুছিয়েই এনেছিলাম, ব্যাগ থেকে তো তেমন কিছু কিছু বার করা হয়নি। মন্টুবাবু বলল, ঠিক আছে স্যার, আমি সব রেডি করে রাখছি, আপনি তৈরি হয়ে আসুন।
আর আপনার সকালের খাবারের ব্যবস্থাটা আমি আগেই করে নিয়ে এসেছি। অসীমবাবু বলল, ঠিক আছে, এখন তো কোনো অসুবিধে নেই, আমাদের সকালের চায়ের কাপের আসরটা তো মোটামুটি ঠিকঠাকই ছিল। দেখতে দেখতে পড়ন্ত বেলা দুপুর হয়ে আসবে, তখন আবার নয় জমিয়ে খাওয়া যাবে। তখন মন্টুবাবু বললেন, স্যার আমরা একবার কাজে বেরালে সেখান থেকে তো ফিরতে পারবো কি পারবো না ঠিক সময়, তা আমার মতে আপনি এখান থেকে খাওয়া দাওয়া সেরে নিয়েই একদম কাজে বেরালে ভালো হতো। অসীমবাবু বলল, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তাই হবে বলে অসীমবাবু স্নানঘরে চলে গেলেন। মন্টুবাবু নিজের খেয়ালে কাপ গ্লাস বা বাটি ঘটি যা ছিল সমস্ত কিছু ধুয়ে ধায়ে পরিষ্কার করে রাখলেন এবং রাতের খাওয়ার বাসনগুলো আস্তে আস্তে উনি বেসিনের থেকে অল্প জলে পরিষ্কার করে ধুয়ে রাখলেন। আর মনে মনে বলতে লাগলেন, বাকিগুলো তাহলে আমি বাড়িতে নিয়ে গিয়ে পরিষ্কার করে নেব, সেই তো খাবারের প্লেট আবার নিয়েই যেতে হবে, এখানে আর বেশি খাটাখাটুনি করে লাভ নেই, বাড়িতে গিয়ে গিন্নিকে বরঞ্চ দিয়ে দেবো। এই কথা বলে বিভিন্ন রকমের কাজকর্ম, ব্যাগের ফাইল পত্র কোথায় কী আছে না আছে সমস্ত কিছু জোগাড় করতে করতে ইতিমধ্যে ঘড়িতে তখন প্রায় দশটা পঁয়ত্রিশ চল্লিশ বাজে। সমস্ত কাজকর্ম সেরে যখন অসীমবাবু ফেরত চলে এলেন, এসে বললেন, মোটামুটি তো তৈরি হওয়া গেছে, তাহলে খাবার যখন রেডিই আছে খেয়ে দিয়েই বেরানো ভালো। মন্টুবাবু বলল, আমিও তাই বলছি স্যার, তো আপনি খেয়ে নিন, আমি তো মোটামুটি বাড়ি থেকে খাওয়া দাওয়া সেরেই এসেছি, আমি আপনাকে সার্ভ করে দিচ্ছি। অসীমবাবু টেবিলের ওপর বসে পড়লেন, মন্টুবাবু টেবিলের ওপরে খাবারের প্লেট, জলের গ্লাস, অন্যান্য সামগ্রী, বাটি ঘটি সমস্ত কিছু দিয়ে রেডি করে দিলেন এবং তারপরে টিফিন কৌটো থেকে আস্তে আস্তে খাবার দাবারগুলো প্লেটের ওপরে সাজিয়ে ঢালতে লাগলেন। অসীমবাবু বলল, আপনার হাতের আপনাদের যে রান্না করে নিয়ে আসছেন প্রতিদিন, তার জন্য আমি কৃতজ্ঞ, এবং বৌদিকে বলবেন ওনার হাতের রান্না সত্যিই সুন্দর, আমি খেয়ে খুবই তৃপ্ত হয়েছি। মন্টুবাবু বলল, ঠিক বলেছেন স্যার, সত্যিই ওর হাতের রান্নাটা খুবই ভালো, তবে এতদিন আমি বলতাম, এখন আপনি বলেছেন, এই কমপ্লিমেন্টটা ফেলে ও হয়তো আরও ভালো কিছু রান্না করে আপনার জন্য পাঠাবে। দুজনেই হেসে উঠলেন। তারপর অসীমবাবু এক নিঃশ্বাসে মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে দুজনে দরজায় তালা মেরে কাজের তাগিদে বেরিয়ে পড়লেন। সারাদিন ঘোরাঘুরি করে গ্রামের রাস্তাঘাটে সমস্ত কিছু কাজকর্ম সেরে সার্ভের সমস্ত কিছু তথ্য নথিপত্র জোগাড় করতে লাগলেন। বিভিন্ন বাড়ি বাড়িতে গিয়ে তাদের জনসংখ্যা কত, তাদের ফ্যামিলি মেম্বার্স কত, তারা কবে থেকে রয়েছেন, তারা কে কী কর্মের সঙ্গে নিযুক্ত আছেন, কারা বেঁচে আছেন এবং কারা মারা গেছেন, এই সমস্ত বিভিন্ন নথিপত্র জোগাড় করতে করতে প্রায় বিকেল চারটে দশ পনেরো হয়ে গেল।
আস্তে আস্তে সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে। তখন মন্টুবাবু বলল, স্যার আস্তে আস্তে পড়ন্ত বিকেল, সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে আসছে, আস্তে আস্তে দেখতে দেখতে এক দেড় ঘন্টার মধ্যেই হয়তো সূর্য অস্ত চলে যাবে। তো আজকে কি আর ঘুরে ঘাড়ে কোনো লাভ হবে? বরঞ্চ আমরা চলুন বিকেল থাকতে থাকতে নিজেদের গন্তব্য নিজেদের বাড়ির দিকে রওনা হই। অসীমবাবু বলল, ঠিকই বলেছেন, আজকে একদিনে এসে অনেকটা কাজ হয়ে গেছে। তা অনেকগুলো নথিপত্রই তো পেলাম, আস্তে আস্তে অন্যান্য জনসমক্ষা কেন্দ্র থেকেও অনেক কিছু তথ্য বা নথি আমরা বার করতে পারবো। তাছাড়া যেখানে আপনি আছেন আপনার পরিচিত সমস্ত লোকেদের থেকে অনেক কিছু জানা যাবে। তারপর এখানে কোথায় কী প্রবলেম আছে বা এখানকার কী সমস্যা বা কোথায় কী আছে সরকারি দপ্তর বা অন্যান্য কে কী করছেন না করছেন, অনেক খুঁটিনাটি জিনিস আপনার থেকেও তো জানতে পেরে যাব। সুতরাং আর এখানে থেকে লাভ নেই, বরঞ্চ চলুন কালকে আবার প্রাতঃকালে বেরানো যাবে। এই বলে দুজনে মিলে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা হলেন। বাড়ি আসতে আসতে প্রায় পাঁচটা বেজে গেল। মন্টুবাবু বলল, স্যার বাড়িতে তো চলে এলাম, এক কাজ করি, দৌড়ে গিয়ে আমি বাড়ি থেকে এক পেয়ালা চা বানিয়ে আনি, বরঞ্চ শরীরটা আমাদের দুজনেরই ঝরঝরে হয়ে উঠবে। অসীমবাবু বলল, অগত্যা এখন তো আর কোনো উপায় নেই, বরঞ্চ আমি জামা কাপড়টা খুলে ততক্ষণ ফ্রেশ হচ্ছি, আর আপনি বরঞ্চ যদি পারেন একটু কষ্ট করে চা নিয়ে আসুন। মন্টুবাবুর বাড়ি অসীমবাবুর ভাড়া বাড়ি থেকে বা সরকারি আবাসন থেকে পাঁচ মিনিট বা সাত মিনিটের দূরত্বে, বেশি দূরত্বে নয়, পাঁচ বা সাত মিনিটের পথ হাঁটলেই কিন্তু মন্টুবাবুর বাড়ি আছে। সুতরাং অসীমবাবু যখন ফ্রেশ হতে গেলেন, মন্টুবাবু তখন সকালের খাওয়া দাওয়া এবং আগের দিন রাত্রের খাওয়া দাওয়ার বাসনপত্র একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলেন, যেগুলো মোটামুটি উনি ধুয়ে রেখেছিলেন, এবং চায়ের ফ্লাস্কটি কাঁধে ঝুলিয়ে বাড়ির দিকে রওনা হলেন। অসীমবাবু বাথরুমেতে যাবার জন্যে তৈরি হচ্ছিলেন, হঠাৎ তার মনে পড়ল কালকে রাত্রের ডাক্তারবাবুর কথা, যে শরীরটাই যদি সুস্থ থাকে তবে একবার ওনাকে জানিয়ে আসতে বলেছিলেন। এই কথা ভেবে অসীমবাবু বলল, ঠিক আছে, আজকে তো রাত্রিরে মন্টুবাবু চলে যাবার পর নয় খাওয়া দাওয়া সেরে একবার দেখব ডাক্তারবাবুর ক্লিনিক খোলা আছে কি না। যদি ক্লিনিক খোলা থাকে তো আমি একবার ওনার সঙ্গে দেখা করে আসবো, সত্যিই ওনার ওষুধ কাজ দিয়েছে, আর বড়িগুলো আমি ঠিক সময় খেয়েছিলাম বা ওষুধগুলো নিয়েছিলাম বলেই হয়তো সঠিক সময় সঠিক ব্যথা উপশম হয়েছে। যাই হোক, আর অন্য কিছু কথা না ভেবে উনি রিফ্রেশমেন্টের জন্যে বাথরুম বা স্নানাগারে গেলেন। ক্ষণিক পরে স্নানাগার থেকে ফ্রেশ হয়ে যখন বাইরে এলেন, হঠাৎ অসীমবাবুর মাথার মধ্যে একটা কথা ঝিলিক দিয়ে উঠল যে আজকে তো আমরা ওই পথের দিকে যাইনি, যার জন্যে ডাক্তারবাবুর ডাক্তারখানাটাও দেখা হয়নি। কালকে যদি যাই পারি একবার ওই রাস্তার দিকে আমরা দুজনে মিলে যাব।
এই কথা ভাবতে ভাবতে মন্টুবাবু দরজায় কড়া নাড়লেন। অসীমবাবু চেঁচিয়ে বলে উঠলেন, দরজা খোলাই আছে মন্টুবাবু, চলে আসুন। মন্টুবাবু দরজার ভেতরে ঢুকলেন এবং ঢুকে বললেন, স্যার, সব ঘরের লাইটগুলো একবার জ্বালিয়ে দিই, কারণ সন্ধে হয়ে এসছে, ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে। বাইরে একটা নতুন বাল্ব ফিট করবো ভেবেছিলাম, তা ফিট করা হয়নি। ঘরেতে একটা নতুন বাল্ব আছে, ওই বাল্বটা বাইরে লাগিয়ে দিই, তাহলে বাইরের চত্বরটাও আলোকিত হয়ে থাকবে। অসীমবাবু বলল, হ্যাঁ, ওটাই বরঞ্চ ভালো হবে, রাত্রের দিকে অন্ধকার থাকে তো অসুবিধে হয়, যদি কোনো দরকার টরকার পড়ে। মন্টুবাবু আর কথা না বাড়িয়ে ফ্লাক্স চায়ের ফ্লাক্সটা টেবিলের ওপর নামিয়ে রেখে ঝট করে ড্রয়িং রুমে গেলেন। ড্রয়িং রুমে একটি টেবিলের পাশে একটি বেতের ঝুড়ি ছিল, তার মধ্যে বাড়ির খুঁটিনাটি জিনিসপত্র, চাবি এবং অন্যান্য যন্ত্র সামগ্রী, যাতে যেগুলো দরকার পড়লে সহজেই পাওয়া যায়, এরকম জিনিসপত্র রাখা ছিল। সঙ্গে সঙ্গে মন্টুবাবু ওখানে একটা বাল্বও পাশে দাঁড় করে রাখা ছিল তার প্যাকেটের সঙ্গে মধ্যে। মন্টুবাবু বাল্বের প্যাকেটটিকে খুলে বাল্বটিকে বার করে সঙ্গে নিয়ে এলেন এবং নিয়ে এসে বাইরে লাগিয়ে দিলেন। লাগিয়ে দেওয়ার পর সুইচটি মারতেই চারিদিকটি আলোকিত হয়ে উঠল। মন্টুবাবু বলল, দেখুন স্যার, চারিদিকটা আলোকিত হয়ে উঠেছে, সুতরাং আর কোনো টেনশান নেই, এখন অন্ধকারে আর থাকতে হবে না। তবে এই যে আমরা সুইচ দেওয়া মাত্রই লাইটটি জ্বলে উঠল, এটিই আমাদের কাছে অনেক প্রাপ্য, কারণ সারাদিন তো লাইট থাকে না বললেই চলে। আর আজকে আপনি রয়েছেন, দেখুন ভগবান আমাদের সহায়, আজকে প্রায় মোটামুটি লাইট রয়েছে এবং বেশিক্ষণ যে লাইট যায়নি। আমরা যখন দুপুরে ছিলাম না, কাজে বেরিয়েছিলাম, হয়তো তখন হয়তো লাইট ছিল না, যার জন্য এখন লাইটটি আমরা পেলাম বা কারেন্টটি রয়েছে এখনও অবধি। অসীমবাবু হাসতে হাসতে বললেন, ঠিকই বলেছেন।